জুলাই গণহত্যার যে জুলাই অভ্যুত্থান বা গণহত্যা যেটাই আমরা বলছি না কেন, সেটাতে আমাদের কোনো প্ল্যান না থাকার কারণে আমাদের যারা নিহত হয়েছে আমরা তাদেরকে ঠিকভাবে শনাক্ত করতে পারিনি। একইভাবে যারা আহত হয়েছে তাদেরকে আমরা সুচিকিৎসা সঠিকভাবে দিতে পারিনি। এর কারণ হচ্ছে যে আমরা যদি প্ল্যান করতাম এটা এরকম ভাবে যে আমাদের যারা এই জুলাইয়ে বা আগস্টে গণহত্যার শিকার হবে বা যারা মারা যাবে তারা এই সিস্টেমে বাংলাদেশে এই একটা পরিচিতি পাবে, ঠিক একইভাবে যারা অসুস্থ হবে তারা এই ধরনের সুচিকিৎসার মধ্যে পাবে, যারা অসুস্থ হয়ে সুস্থ হবে, অসুস্থ অবস্থায় কিছুটা সুস্থ হবেন বা স্বাভাবিক জীবনে চলাচলার অবস্থা হবেন, সেই জায়গাতে গিয়ে তারা অবশ্যই বাংলাদেশ সরকার বা আমাদের রাষ্ট্র বা আমাদের সমাজে যারা উচ্চ শ্রেণী আছে তারা একটা কাজ করবেন। যে সমস্যাটা এখানে হয়েছে সেখানে দেখা গেছে যে আমাদের মধ্যে যে ইউনিটিটা ছিল সেই ইউনিটিটা ভেঙে গেছে কিভাবে? আমরা বলেছিলাম যে গণ অভ্যুত্থান বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এইভাবে একটা প্ল্যান আমরা দেখেছিলাম, কিন্তু যখন এটা সংগঠিত হয়, সংগঠিত হওয়ার পর খুব দ্রুত সময়ে এটাকে আনএক্সপেক্টেডলি এটা সেপারেশন করা হয়। ধরেন আমরা এখন 10 জন এক জায়গায় আছি, এই 10 জন যদি একটা চেষ্টা করি অনেক কিছুকে প্রতিহত করতে পারবো, কিন্তু সেই 10 জনের মধ্যে থেকে যদি দুইজনকে ভাগ করা হয় তাহলে আমরা 8 জন হলাম, কিন্তু দুইটা শক্তি হারালাম। ঠিক জুলাই এবং আগস্টের পরে যে শক্তিগুলো একত্রিত ছিল সেই শক্তিগুলো আস্তে করে ডিভাইডেশন হয়ে গেছে। এখানে যে ভূমিকাটা যারা সবচেয়ে প্রধান ভূমিকা রেখেছিলেন এই সময়গুলোতে, বিশেষ করে ছাত্ররা, ছাত্রদের মধ্যে যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম দিয়ে এত কিছু করে ফেলছিল সেইটাকে খুব দ্রুত আরেকটা প্ল্যাটফর্মে নিয়ে গেছে। যদি এই প্ল্যাটফর্মটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই থাকতো এবং যে নায়করা ওখানে ছিল তারা যদি নায়কের ভূমিকাই থাকতো, তাহলে কি হতো, অন্য অন্য রাজনৈতিক দলগুলো কিন্তু তাদেরকে সাপোর্ট দিত। কিন্তু ওনারা যেটা করে ফেলেছে তাদের মধ্যে ইউনিটি ধ্বংস করার জন্য তারা প্রথমত রাজনৈতিক প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করেছে, যেটা ছিল মানবিক সাময়িক এই প্রচেষ্টা থেকে বের হওয়ার যে প্ল্যাটফর্মগুলো, সেটাকে তারা রাষ্ট্রীয়ভাবে তারা রাজনৈতিক প্ল্যাটফর্ম দিচ্ছে। এখন দেখা গেল কি, অন্য রাজনৈতিক দল যারা আছে তারা তো কখনোই এই নতুন রাজনৈতিক দলকে ওইভাবে সাপোর্ট করবে না, রাইট? তখনই এই শক্তিগুলো ডিভাইডেশন হয়ে গেছে, যার কারণে এই মুহূর্তে জুলাই বা আগস্টে যারা নিহত হয়েছেন তাদেরকে যেমন এখন পর্যন্ত আমরা সঠিকভাবে সঠিক নির্ণয় বলেন, সঠিক তাদের ব্যবস্থা, সেটা যেমন তাদের ফ্যামিলিকে আমরা করতে পারিনি, পাশাপাশি যারা চিকিৎসারত আছে তাদেরকে আমরা সুচিকিৎসায় কিন্তু আনতে পারিনি। এটার একমাত্র কারণ হচ্ছে যারা এই সুচিকিৎসা এবং এটার নেতৃত্ব দিবেন তারাই এখন নেতৃত্বের ভাবনাটা অন্য জায়গায় নিয়ে গেছেন। এরপরে দেখেন আমরা কি করতে পারতাম, যখন গণহত্যা হলো, যখন আমাদের ভাই বোন বন্ধু বান্ধব শহীদ হলেন, আমরা কয়জনের নাম জানি?
এটা অত্যন্ত দুঃখজনক। যদি আমরা বলছি যে গণমাধ্যমে এসেছে, বিভিন্ন মানুষ, অর্গানাইজেশন এটা ইয়া করেছে, সেখানে বলেছে যে তারা 2000-এর মতো মানুষ এখানে কি বলেছে, মৃত্যু হয়েছে বা 2000 মানুষ এখানে মৃত্যুবরণ করেছে বা শহীদ হয়েছেন। তাহলে এই 2000 মানুষের নাম আমরা কয়জন জানি? আমরা আবু সাইদের কথা জানি, শহীদ মুগ্ধর কথা জানি, আমরা হয়তো আরো কয়েকজনের কথা জানি। কিন্তু যদি আমরা কোনো একটা, যেরকম আমাদের বাংলাদেশে অনেক মানুষের নামে রাস্তা আছে, অনেক মানুষের নামে স্কুল আছে, অনেক মানুষের নামে মাদ্রাসা আছে, কিন্তু আমরা স্পেসিফিক বিভিন্ন প্রতিষ্ঠান যদি এই প্রত্যেকটা শহীদের নামে করতাম, তাহলে কিন্তু এটা পাঠ্যপুস্তকেও আসতো, মানুষের মুখে মুখে আসতো। আমরা অ্যাটলিস্ট 10 ইয়ার্স পরেও জানতে পারতাম যে কে আসলে এখানে শহীদ হয়েছে, খুলনায় কে হয়েছে, রংপুরে কে হয়েছে, প্রপারলি জানতে পারতাম। কিন্তু 10 বছর পরে তো বাচ্চারা বই থেকে দেখে দেখে পড়বে বা মানুষ ফেসবুক থেকে ঘেটে ঘেটে পড়বে, এটা তো ভুলে যাবে। কিন্তু যদি সামনে থাকতো তাহলে হতো। এই জন্য আমাদের যে কোনো অভ্যুত্থান হোক বা আন্দোলন হোক বা আলোচনা হোক, সেটা সমস্ত গতি হওয়ার পরে এটাকে ভাঙা যাবে না। এটা ভাঙলে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে এবং রাষ্ট্রের যারা কর্ণধার তারা ক্ষতিগ্রস্ত হবে, এবং আমরা যারা রাষ্ট্রের জন্য কাজ করছি বা রাষ্ট্র নিয়ে কথা বলছি, আমরা যারা ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলছি, সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু মানুষের চোখ সরে যাবে এবং আলটিমেটাম আমাদের দেশই ক্ষতিগ্রস্ত হবে।